আজকে মেয়েদেরকে নিয়ে কোথায় গিয়েছি, কি করেছি, কি খেলাম, আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে এটা থাকবে। তো আমার পেজে হলে পেজটা ফলো করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটা চলেন শুরু করি। আর সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন বরাবরের মতো, তাইলে বুঝতে পারবেন। আমার সাথেই থাকেন। তাহলে চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। আর আজকে এই তো রেডি হয়ে গিয়েছি, আর আজকে যাব জামাল খান। জামাল খান ব্যস্ত রাস্তাটাকে একটু ক্যামেরাবন্দি করব, এই আর কি। আর সবাই আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোথায় গিয়েছি বা কি করেছি। আর এই তো আমার সবাই সাথেই থাকবেন আজকে। এই তো এটা জামাল খানের রাস্তার এরিয়াটা আর কি, এরিয়াটা অনেক সুন্দর। এবার আমরা জামাল খান রোডে হাঁটবো, আর যেখানে আপনি পাবেন বিভিন্ন রেস্তোরাঁ, বাইরে দোকান এবং শিল্পকলা গ্যালারি। রোডের দৃশ্য, দোকান এবং মানুষের ভিড়। আর জামাল খান এলাকা ঘুরে বেড়ানোর সময় স্থানীয় খাবার চেয়ে দেখা অবশ্যই মিস করবেন না। আর এগুলো কিন্তু আসলে খুবই লোভনীয় ছিল খাবারগুলো, যাই হোক। আর এটা তো হইছে চেরাগী পাহাড়ের মোড়, এটা তো যারা চট্টগ্রামে থাকেন ওদের থেকে অচেনা না। আর আমরা পিৎজা বারে আসছি, মানে নিচ থেকে ভিডিওটা করলাম আর কি। সবাই মিলে চলে যাচ্ছি, আমার মেয়েরা। আর আজকের খানাটা কিন্তু ছিল আমাদের ট্রিট ছিল একটা। আমার মেয়েদের স্যার আছে, উনি আসলে ওনার বার্থডেতে <laughs> ট্রিট দিবে বলছিল, তো ওখানে সময় সুযোগ হয়ে ওঠে না, ওই জন্য ট্রিটটা একটু লেটেই হয়েছে, ব্যাপার না, খাওয়াটা হয়েছে মেন, বা আমরা ট্রিটটা পেয়েছি আদৌ, যাক আলহামদুলিল্লাহ, ওইটা আর কি। আর আমরা তো সবাই চলে গেলাম, উনি কিন্তু আমাদেরকে অনেক দূর থেকে, যে আমরা যেহেতু চিনি নাই বা কোথায় পিৎজা বার এটা, আর উনি যে আবার আমাদেরকে নিয়ে আসছে। যাক, অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছেই গেলাম। আর মানে ভিতরে, পিৎজা বারের ভিতরে এতটা সুন্দর ছিল খুবই, মানে খানাটা বড় কথা না আসলে, আমরা ওখানে যেই আমাদের যেমন ছবি তোলার একটা স্পেস ছিল, খুবই সৌন্দর্য। আর এখানে কিন্তু স্টুডেন্ট শুধু আমার মেয়েরা না, স্যারের আরও স্টুডেন্টরা গেছিল, প্রায় আমরা মেবি আটজন গেছিলাম সবাই মিলে। আর দেখেন মানে কত সুন্দর করে ছবি তোলার একটা স্পেস ছিল, মানে খুবই সৌন্দর্য ছিল, ছবি তোলার স্পেস ছিল। আমিও একটু শর্ট করে ভিডিও করে নিলাম।
মানে খুব সুন্দর ছিল জায়গাটা। তারপর বিভিন্ন সিনারি ছিল, তারপরে আর্ট করা ছিল, মানে খুবই সুন্দর ছিল, মানে অসাধারণ ছিল, এক কথায় অসাধারণ, যা মনে হয় বলে বোঝাতে পারবো না। আমি ক্যামেরা কতটুকু বন্দি করতে পারছি আমি জানি না, আর আপনাদের থেকে কতটুকু ভালো লাগবে। আসলে বাস্তবে কিন্তু আরও সুন্দর Pizza burg এটা, মানে খুবই ভালো ছিল। আর ওনারা সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালোই দিছে। আমরাও খেয়ে বা ওখানে ঘুরে খুবই আনন্দ পাইছি। দিন শেষে মানে সব কিছু মিলে খুবই মানে আনন্দ করছি সবাই মিলে। তারপরে আমরা সবাই মিলে আবার এখানে এই কি বলে ওইটা, এই উনো বলে, উনো, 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 এটা কে জানেন আমাকে কমেন্টসে জানাবেন। এটা নাকি একটা খেলা উনো, ওই উনো কার্ড আর কি, উনো কার্ড। এটা আমার একটা স্টুডেন্ট ও নিয়ে গেছিল, আমরা হয়তো দেখবেন আমার ভিডিওতে হয়তো বা দেখবেন আর কি। উনো এটা যদি কেউ জানেন উনো কার্ড এটা খেলাটা কি, বা কেউ যদি জানেন, আমরা খেলি নাই কখনো বা শুনিও নাই, এই প্রথম ফার্স্ট ওরা আমাদেরকে বুঝাই দিয়েছিল যে এইভাবে খেলেন বা ওভাবে খেলেন। না, আলহামদুলিল্লাহ ভালোই পারছি, প্রথম হিসাবে কিন্তু অনেক ভালোই পারছি। তো কার্ড বিতরণ করতেছে, এটা কিন্তু শুরুর দিকে ছিল, খুব ভালোই খেলছি। এটা যদি কেউ যদি জেনে থাকেন বাকি আমাকে কমেন্টসে অবশ্যই অবশ্যই জানাবেন উনো খেলাটার মানে এই সম্বন্ধে। আর এই তো উনো খেলতে খেলতে আমরা এদিকে উনো কার্ড খেলতে খেলতে এখানে আমাদের পিৎজা চলে আসছে। আমরা কিন্তু পিৎজা প্রথমেই চলে আসছিল। পিৎজা আমরা আটজনের জন্য দুইটা ছিল, পিৎজা ছিল, তারপরে ফ্রাইড রাইস ছিল, চিকেন ললিপপ ছিল, স্যালাড তো অবশ্যই আছে, আর তারপরে সস আছে। এগুলা তো আর নতুন করে বলার কিছু না, যেগুলা থাকে সবসময় এগুলো আর কি। আর আমরা কিন্তু খেলতে খেলতে আমাদের পিৎজাটা অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি আবার ওই ওয়েটারকে বলে আবার এটা গরম করাইছি। যাক, যেহেতু পিৎজা খাবো আর এগুলো ঠান্ডা খাওয়া তো কোনো মানেই নাই, মানে ঠান্ডা খেলে তো ওই মজাটাও আসবে না, এই আর কি। আবার বলে না, ওরা আবার সার্ভিসটাও ভালো দিয়েছে, পরে আবার নিয়ে সুন্দর করে গরম করে দিয়েছিল। যাক আলহামদুলিল্লাহ। আর ললিপপটাও অনেক মজা ছিল। আর এই তো ফ্রাইড রাইস ওরা মানে ট্রেতে করে দিছে, তো চারজনের জন্য একসাথেই দিয়েছিল। এগুলো আবার পরে আমরা প্লেটে তুলে নিয়েছিলাম। যাক, সব কিছু মিলে খানাটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। তো সবাই মিলে খাচ্ছি। আসলে খানা দানা ওগুলো তো বড় না, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে মিলে সবাই, মেয়েরা যেমন, আমি তো একজনই ছিলাম গার্ডিয়ান, আর স্যার ছিল, মানে গার্ডিয়ান ছিলাম আমি একজন, যেহেতু আমার মেয়েরা একা তো আর এরকম কোথাও যায় না, তার জন্য আমিও গিয়েছিলাম আমার মেয়েদের সাথে, মানে মাঝখানে ট্রিটটা আমিও পেলাম আর কি। <laughs> যাক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল ট্রিটটা। তো সবাই মিলে মানে আমরা স্টুডেন্টদের সাথে বাকি সবাই মিলে খানা দানা বা আনন্দ করছি সবাই মিলে, এটাই সবচেয়ে বড় কথা। খানাটা তো আর থাকবে না, এটা আসলে কে কতটুকু আনন্দ করলাম ওইটা মনে থাকবে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। যাক, এটা আমরা প্লেটে আস্তে আস্তে করে মানে রাইসগুলা প্লেটে নিয়ে নিচ্ছি। খুবই ভালো ছিল, খানাটাও ভালো ছিল। চিকেন ললিটা খাচ্ছি। চিকেন ললিটা একদম মানে স্পাইসি ছিল না, একদম মানে মিডিয়াম ছিল, না স্পাইসি নাকি একদম স্পাইসি কম ওরকম না, মানে কোনো ইয়া মিডিয়াম ছিল, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল এটা আর কি। আর ফ্রাইড রাইসটাও মানে ফ্রাইড রাইস আর কি, মানে এখন মেয়ে আমার ভুল ধরে দিচ্ছে, ফ্রাইড রাইসই তো বলছে। আচ্ছা যাই হোক না, খুব ভালো ছিল, মজা ছিল। আর পিৎজাটাও যেহেতু আবার গরম করে আনছে, খুবই ভালো, মানে মজা লাগছিল। আসলে পিৎজা টিৎজা এগুলো কিন্তু আমি অতটা খাই না, কিন্তু ওখানে খাইছি, ভালোই লাগছিল। যারা পিৎজা লাভার, যেমন আমার মেয়েরা, ওরা আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাইছে। এই তো স্যার, এই স্যার আর কি আমাদেরকে ট্রিট দিছিল। <laughs> যাক, স্যারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এত সুন্দর আয়োজন করে আমাদেরকে সবাইকে ইনভাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমরাও কেটে নিচ্ছি, মানে একটা পিৎজা ছিল ওদের চারজনের জন্য, একটা পিৎজা ছিল এদিকে আমরা মা মেয়ে, তারপরে আরেকটা স্টুডেন্ট ছিল আমাদের জন্য। খেয়ে আলহামদুলিল্লাহ আমার মেয়েরাও অনেক অনেক আনন্দ পাইছে। আর আমি তো <laughs> মানে আমি এক্সট্রা বোনাস ছিলাম, আমার তো আসলে ট্রিট পাওয়ার কোনো কথা না, তাও মেয়েদের উসিলায় আমিও গিয়েছি আর কি এবার। যাক আলহামদুলিল্লাহ, সব কিছু খেয়ে বেড়াই আলহামদুলিল্লাহ, দিন শেষে অনেক মজা করছি এই আর কি। আর উপরে সবজি দিছিল ক্যাপসিকাম, ওইটা কিন্তু আমি খাই নাই, যেহেতু কাঁচা ছিল, ওই জন্য আমার চেহারাটা দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন আমার একটু কামড় পড়ে গেছে, পরে আমি তুলে আসলে ফেলে দিছি। মানে কাঁচা ক্যাপসিকাম তো মানে তেমন একটা মানে রুচি মানে ওরকম আমরা তো খাই না কখনো কাঁচা জিনিস, ওই জন্য আর খেয়ে অভ্যস্ত না আর কি, এটা তো জানেনই। এই তো সবার খানা শেষ, মোটামুটি শেষ পর্যায়ে আর কি, কিছু কিছু আছে, অল্প স্বল্প কিছু আছে, আর সবার প্রায় খানা শেষ। খানা শেষে তারপরে এখানে এই এরিয়াটা, এটা কিন্তু পিৎজা বার, মানে পিৎজা বার বাইরে, ওখানেও আমরা খুব মানে সুন্দর একটা ইয়া ছিল নৌকার মতো, এখানে একটু শর্ট ভিডিও বানালাম সুন্দর করে, মেয়েরাও সেলফি তুললো, আবার বাইরেও এরিয়াটাও খুব সুন্দর ছিল। এই তো আজকে আমাদের জামাল খান ভ্রমণটা কেমন লেগেছে আপনারা জানাবেন আমাকে কমেন্টসে, আপনাদের থেকে কেমন ভালো লাগছে নাকি। চেরাগি পাহাড়টা কিন্তু রাত্রে আরো সুন্দর লাগছে। আমার ভিডিওটা, আমি তো গাড়িতে ছিলাম, সিএনজিতে ছিলাম, আসলে ভিডিওটা আর বেশি করতে পারি নাই। খুবই সুন্দর ছিল, মানে আলো ছিল চারিদিকে, লাইট ছিল, লাইটিং ছিল, খুব সুন্দর লাগছে। ভিডিওটা কিন্তু আমি মানে করতে পারিনি। যারা চট্টগ্রামে আছেন তারা তো অবশ্যই জানেন। আর সাইডে মানে আশেপাশে ফুলের দোকানগুলো মানে খুবই লাইটিং এর জন্য আরো সুন্দর লাগতেছে। তারপরে তো ফুল জিনিসটা তো আর ইয়া না, খুব সুন্দর ছিল।
আসার সময় জায়গাটা। যাক, ভিডিওটা আর বেশি বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।